সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
1967 সালে অধিকৃত ভূখণ্ডে ইসরায়েলি কর্তৃত্বের অবসান দাবি। গাজায় ইসরায়েলি ব্যর্থতা আমেরিকা বুঝতে পেরেছে, বলছে হামাস। গাজায় সাময়িক যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘে প্রস্তাব যুক্তরাষ্ট্রের। রাফাতে ইসরায়েলি স্থল অভিযান হবে ধ্বংসাত্মক, জাতিসংঘকে বলল ইরান। গাজার গণহত্যার সঙ্গে হোলোকস্টের তুলনা, লুলার বক্তব্য নিয়ে ইসরায়েল ব্রাজিল টানাপোড়েন। এডেন উপসাগরে দুটি মার্কিন জাহাজে হামলার দাবি হুতিদের। এবং চরম সংঘাতের মধ্যেই জাতীয় নির্বাচনের তোড়জোড় মিয়ানমার জান্তার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। 1967 সালে অধিকৃত ভূখণ্ডে ইসরায়েলি কর্তৃত্বের অবসান দাবি। আন্তর্জাতিক বিচারিক আদালত বা আইসিজেতে 1967 সালের যুদ্ধে ইসরায়েলের হাতে দখলীকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের ভবিষ্যৎ নির্ধারণ সংক্রান্ত শুনানি শুরু হয়েছে। সোমবার শুরু হয় এই শুনানি এক সপ্তাহ ধরে চলবে এবং এতে বিশ্বের 52টি দেশ সাক্ষ্য দেবে বলে আশা করা হচ্ছে। যেসব দেশের প্রতিনিধিরা হেগের এই আন্তর্জাতিক আদালতে সাক্ষ্য দেবেন সেসব দেশের মধ্যে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীন। জর্দান নদীর পশ্চিম তীর, গাজা উপত্যকা ও পূর্ব জেরুজালেমে আল কুদসের ওপর ইসরায়েলি দখলদারিত্বের আইনি বৈধতা চ্যালেঞ্জ করে দায়ের করা মামলার প্রথম দিনে সোমবার বেশ কয়েকটি দেশের বক্তব্য গ্রহণ করা হয়। শুনানিতে ফিলিস্তিনের প্রতিনিধিত্ব করছেন স্বশাসন কর্তৃপক্ষের পররাষ্ট্রমন্ত্রী রিয়াদ আল মালিক ও জাতিসংঘে ফিলিস্তিনের রাষ্ট্রদূত রিয়াদ মনসুর সহ বেশ কয়েকজন শিক্ষাবিদ ও আইন বিশেষজ্ঞ। প্রথম দিনের শুনানিতে ফিলিস্তিনের পক্ষে যুক্তি তুলে ধরেন ফিলিস্তিনি প্রতিনিধি দলের আইনজীবী পল রিচলার। তিনি 1967 সালে দখল করা ভূখণ্ডের ওপর ইসরায়েলি আধিপত্যের অবসান দাবি করেন এবং গাজা উপত্যকায় ইসরায়েলের দখলদারিত্বের আইনি পরিণতি সম্পর্কে যুক্তি উপস্থাপন করেন। ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলের বৈষম্যমূলক আচরণ বর্ণবাদের সমতুল্য বলে ঘোষণা দিতে আইসিজের প্রতি আহ্বান জানান পল রিচলার। আইসিজের যে কোনো মতামত বাস্তবায়ন বাধ্যতামূলক না হলেও 7ই অক্টোবর গাজার উপর ভয়াবহ গণহত্যা শুরুর পরিপ্রেক্ষিতে ইসরায়েলের উপর আন্তর্জাতিক আইনি চাপ বৃদ্ধির লক্ষ্যে নতুন করে শুনানির আহ্বান জানানো হয়। এই শুনানি গাজায় গণহত্যার অভিযোগে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকায় আনা মামলাটি থেকে আলাদা। 1967 সালের যুদ্ধে ইসরায়েল এসব ফিলিস্তিনি ভূখণ্ডের পাশাপাশি সিরিয়ার গোলান মালভূমিও দখল করে নিয়েছিল। জাতিসংঘ গোলান মালভূমির উপর ইসরায়েলি দখলদারিত্বকে অবৈধ ঘোষণা করলেও নেতানিয়াহু সরকার ওই মালভূমিকে স্থায়ীভাবে ইসরায়েলের অংশ বলে ঘোষণা করেছে। গাজায় ইসরায়েলের ব্যর্থতা আমেরিকা বুঝতে পেরেছে, বলছে হামাস।
গাজা উপত্যকার সর্বদক্ষিণের শহর রাফাতে ইহুদিবাদী ইসরায়েলের পরিকল্পিত স্থল অভিযান নিঃসন্দেহে ব্যর্থ হবে বলে হুঁশিয়ারি দিয়েছে হামাস। তেহরান সফররত হামাসের লেবানন প্রতিনিধি ও অন্যতম পলিটব্যুরো সদস্য ওসামা হামদান এ সতর্কবাণী উচ্চারণ করেছেন। তিনি ইরানের ইংরেজি নিউজ চ্যানেল প্রেস টিভির একটি একক টকশো অনুষ্ঠানে বলেন, ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকায় তাদের ঘোষিত একটি লক্ষ্য অর্জন করতে পারেনি। এখন তাদের সামনে একটি কাজ করারই বাকি আছে, আর তা হচ্ছে রাফাতে আক্রমণ করা। ওই আক্রমণের ফলাফল হবে শূন্য। সম্প্রতি ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা সর্বদক্ষিণের শহর রাফাতে স্থল অভিযান চালানো হবে বলে ঘোষণা করেন। তার এই ঘোষণার বিরুদ্ধে ইসরায়েলের দোসর আমেরিকা সহ গোটা বিশ্ব প্রতিবাদ জানায়। কিন্তু সে প্রতিবাদ উপেক্ষা করে নেতানিয়াহু বলেছেন, যারা ইসরায়েলকে রাফাতে অভিযান চালানো থেকে বিরত রাখতে বলে তারা প্রকৃতপক্ষে যুদ্ধে তেল আবিবকে পরাজিত হওয়ার আহ্বান জানায়। তবে এই সম্পর্কে হামদান বলেন, রাফাতে আক্রমণ করার যে কোনো প্রচেষ্টা কঠোর প্রতিরোধের সম্মুখীন হবে। ইহুদিবাদী শত্রু একসময় বুঝবে যে তার পক্ষে বিজয় অর্জন করা সম্ভব নয়। হামাস নেতা বলেন, আমেরিকা এই বিষয়টি উপলব্ধি করেছে বলেই তারা ইসরায়েলকে যুদ্ধবিরতি মেনে নেয়ার আহ্বান জানাচ্ছে। ওসামা হামদান গত 7ই অক্টোবরে আল আকসা তুফান অভিযানকে সম্পূর্ণ সফল আখ্যায়িত করে বলেন, ফিলিস্তিনের যোদ্ধারা ইসরায়েলের অভ্যন্তরে একটি বিশাল অভিযান চালিয়েছে, অথচ তেল আবিব তা প্রতিহত করার কোনো ব্যবস্থাই নিতে পারেনি। তিনি বলেন, নেতানিয়াহু আগামী 4 বছরের মধ্যে ফিলিস্তিন ইস্যুকে শেষ করে দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছিল তা প্রতিহত করার জন্যই 7ই অক্টোবরের অভিযান চালানো হয়েছে। হামাসের শীর্ষস্থানীয় নেতা বলেন, ইসরায়েলি যুদ্ধবাজ প্রধানমন্ত্রী পুরো জেরুজালেম আল কুদস শহরকে দখল করার পরিকল্পনা হাতে নিয়েছিলেন, অথচ ফিলিস্তিনি জনগণ পূর্ব জেরুজালেম আল কুদসকে রাজধানী করে একটি স্বাধীন রাষ্ট্র গঠনের দাবি জানিয়ে আসছেন। নেতানিয়াহু আগামী 4 বছরে সারা বিশ্ব থেকে আরো 10 লাখ ইহুদিকে এনে পশ্চিম তীরে তাদের জন্য বসতি গড়ে দেওয়ারও পরিকল্পনা করেছিলেন বলে হামদান উল্লেখ করেন। গাজা উপত্যকার জন্য ইহুদিবাদী ইসরায়েল ও তার পশ্চিমা সমর্থকরা যুদ্ধ পরবর্তী যে পরিকল্পনার কথা বলছে তা সরাসরি নাকচ করে দেন হামাসের এই পলিটব্যুরো সদস্য। তিনি বলেন, ফিলিস্তিনের জনগণ নির্বাচনের মাধ্যমে তাদের নেতৃত্ব বেছে নেবেন। গাজার ভবিষ্যৎ কি হবে তা একমাত্র ফিলিস্তিনি জনগণই নির্ধারণ করবে, অন্য কেউ নয়। হামদান বলেন, এই বাস্তবতাকে আমেরিকা পরিবর্তন করতে পারবে না এবং আমরা আমাদের অভ্যন্তরীণ ইস্যুতে কোনো বহিঃশক্তিকে নাক গলাতে দেব না। গাজায় সাময়িক যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘের প্রস্তাব যুক্তরাষ্ট্রের। গাজা অবিলম্বে যুদ্ধবিরতি রাফাতে ইসরায়েলের স্থল অভিযানের বিরোধিতা করে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি খসড়া প্রস্তাব পেশ করেছে যুক্তরাষ্ট্র। এতে সব জিম্মিকে মুক্তি এবং গাজায় অবাধ মানবিক ত্রাণ প্রবেশের আহ্বান জানানো হয়েছে। রয়টার্সের হাতে আসা খসড়া অনুযায়ী নিরাপত্তা পরিষদকে যত দ্রুত সম্ভব গাজায় সাময়িক যুদ্ধবিরতির প্রতি সমর্থন জানানোর আহ্বান জানানো হয়েছে। এছাড়া সব জিম্মিকে মুক্তি দেওয়া, গাজায় মানবিক সহায়তা প্রদানের ক্ষেত্রে সব বাধা তুলে নেওয়ার কথাও আছে খসড়ায়। খসড়া প্রস্তাবে রাফাতে স্থল আক্রমণ না চালাতে ইসরায়েলকে সতর্ক করে দিয়ে বলা হয়েছে, নিরাপত্তা পরিষদের জোর দিয়ে বলা উচিত যে বর্তমান পরিস্থিতিতে এ ধরনের স্থল অভিযান চালানো উচিত নয়। নিরাপত্তা পরিষদের বর্তমান আরব সদস্য আলজেরিয়া 2 সপ্তাহেরও বেশি সময় আগে একটি প্রাথমিক খসড়া প্রস্তাব পেশ করে, যাতে ইসরায়েল ও হামাস যুদ্ধ অবিলম্বে মানবিক যুদ্ধবিরতির জন্য দাবি জানানো হয়। আলজেরিয়ার খসড়া প্রস্তাবটি মঙ্গলবার ভোটের জন্য উত্থাপন করার কথা ছিল, তবে মার্কিন রাষ্ট্রদূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড এর আগে ইঙ্গিত দিয়েছিলেন যে এটিতে ভেটো দেওয়া হবে, কারণ প্রস্তাবটি 7ই অক্টোবর ইসরায়েল থেকে গাজায় হামাস এবং অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর বন্দীদের নিয়ে সংবেদনশীল আলোচনাকে ঝুঁকিতে ফেলতে পারে। অন্যদিকে যুক্তরাষ্ট্র, মিশর, ইসরায়েল ও কাতার গাজায় সম্ভাব্য যুদ্ধবিরতি এবং ইসরায়েলি কারাগারে আটক ফিলিস্তিনি বন্দীদের বিনিময় নিয়ে আলোচনা করছে। রাফাতে ইসরায়েলি স্থল অভিযান হবে ধ্বংসাত্মক, জাতিসংঘকে বলল ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যাতে গাজা উপত্যকার সর্বদক্ষিণের শহর রাফাতে নতুন করে আর কোনো পাশবিকতা না চালাতে পারে জাতিসংঘকে তা নিশ্চিত করতে হবে। তিনি সোমবার জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের কাছে লেখা এক চিঠিতে এ আহ্বান জানিয়েছেন। রাফা শহরে ইসরায়েলি বাহিনী পূর্ণমাত্রা স্থল অভিযান চালালে সেখানে যে ধ্বংসাত্মক পরিস্থিতি তৈরি হবে সে সম্পর্কে তিনি চিঠিতে সতর্ক করে দিয়েছেন। আমির আবদুল্লাহিয়ান বলেন, রাফাতে পূর্ণমাত্রা স্থল অভিযান সেখানে আশ্রয় গ্রহণকারী প্রায় 15 লাখ ফিলিস্তিনের জন্য ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করবে। এসব ফিলিস্তিনি বহুবার আশ্রয়ের সন্ধানে এক স্থান থেকে আরেক স্থানে পালিয়ে বেরিয়েছেন এবং শেষ পর্যন্ত রাফাতে কোনো মতে খোলা আকাশের নিচে তাঁবু গেড়ে মাথা গোঁজার ঠাঁই করে নিয়েছেন। তিনি সেখানে এমন বিপর্যয় হতে না দিতে আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানিয়ে বলেন, রাফাতে সামরিক অভিযান চালানো হলে সেটি হবে ফিলিস্তিনি জনগণের উপর ইসরায়েলি বাহিনীর গণহত্যার আরেকটি অধ্যায়। সম্ভাব্য সেই পরিস্থিতি প্রতিহত করা জাতিসংঘের অবশ্য পালনীয় কর্তব্য বলে ইরানের পররাষ্ট্রমন্ত্রী তার চিঠিতে উল্লেখ করেন। সম্প্রতি ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজার সর্বদক্ষিণের শহর রাফাতে স্থল অভিযান চালানো হবে বলে ঘোষণা করেন। তার এই ঘোষণার বিরুদ্ধে ইসরায়েলের দোসর আমেরিকা সহ গোটা বিশ্ব প্রতিবাদ জানায়। কিন্তু সে প্রতিবাদ উপেক্ষা করে নেতানিয়াহু বলেছেন, যারা ইসরায়েলকে রাফাতে অভিযান চালানো থেকে বিরত থাকতে বলে তারা প্রকৃতপক্ষে যুদ্ধে তেল আবিবকে পরাজিত হওয়ার আহ্বান জানায়। গাজার গণহত্যার সঙ্গে হলোকাস্টের তুলনা, লুলার বক্তব্য নিয়ে ইসরায়েল ব্রাজিল টানাপোড়েন। ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের চলমান গণহত্যাকে হলোকাস্টের সঙ্গে তুলনা করে যে বক্তব্য দিয়েছেন তা নিয়ে ব্রাসিলিয়ার সঙ্গে তেল আবিবের তীব্র কূটনৈতিক টানাপোড়েন শুরু হয়েছে। ইসরায়েল সরকার লুলা দা সিলভাকে অনাকাঙ্ক্ষিত ঘোষণা করেছে এবং ব্রাজিল সরকার তেল আবিব থেকে তার রাষ্ট্রদূত প্রত্যাহার করে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। লুলা রোববার এক বক্তব্যে বলেছিলেন, গাজা উপত্যকায় ফিলিস্তিনি জনগণের সঙ্গে যা করা হচ্ছে তা ইতিহাসে আর কখনো ঘটেনি। অবশ্য এরকম ঘটনা আরেকবার ঘটেছিল যখন হিটলার ইহুদিদের হত্যা করার সিদ্ধান্ত নিয়েছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৎকালীন জার্মান শাসক অ্যাডলফ হিটলারের নির্দেশে 60 লাখ ইহুদিকে হত্যা করা হয়েছিল বলে যে কল্পকাহিনী প্রচার করা হয় তা ইতিহাসে হলোকস্ট নামে পরিচিত। ইসরায়েলি যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু লুলার বক্তব্যকে অপমানজনক ও গুরুতর বলে অভিহিত করেছেন। এছাড়া ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাৎজ সোমবার তেল আবিবে নিযুক্ত ব্রাজিলের রাষ্ট্রদূতকে তলব করে বলেছেন, লুলা তার বক্তব্য প্রত্যাহার করে না নেওয়া পর্যন্ত ইসরায়েলে প্রবেশ করতে পারবে না। এর পরপরই লুলা তার বক্তব্য প্রত্যাহার করার পরিবর্তে নিজের রাষ্ট্রদূতকে ইসরায়েল থেকে প্রত্যাহার করার সিদ্ধান্ত ঘোষণা করেন। ব্রাজিলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, শিগগিরই ব্রাসিলিয়ায় নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূতকে তলব করা হবে। কোনো কোনো সংবাদ সূত্র অবশ্য এ খবরও প্রকাশ করেছে যে ব্রাজিল সরকার দেশটি থেকে ইসরায়েলি রাষ্ট্রদূতকে বহিষ্কারের আদেশ দিয়েছে। ফিলিস্তিন ইসলাম প্রতিরোধ আন্দোলন, হামাস ও ইসলামী জিহাদ সহ সবগুলো প্রতিরোধ সংগঠন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভার রোববারের বক্তব্যকে স্বাগত জানিয়েছে। এডেন উপসাগরে দুটি মার্কিন জাহাজে হামলার দাবি হুতিদের। ইয়েমেনে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা সোমবার বলেছে, তারা এডেন উপসাগরে দুটি আমেরিকান জাহাজে লক্ষ্য করে হামলা চালিয়েছে। নির্ভুল নৌক্ষেপণাস্ত্র দিয়ে এসব হামলা চালানো হয়েছে বলে দাবি ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠীর। এক বিবৃতিতে গোষ্ঠীর সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারিয়া বলেছেন, তাদের নৌবাহিনী ফিলিস্তিনিদের সমর্থনে এবং ইয়েমেনে মার্কিন ও ব্রিটিশ আগ্রাসনের জবাবে এসব হামলা চালিয়েছে। হুতিদের হামলা এখন পর্যন্ত হতাহত বা ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। এছাড়া যুক্তরাষ্ট্র এ নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি। বিবৃতিতে হুতি গোষ্ঠী আরও বলেছে, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হোদেইদা প্রদেশে একটি মার্কিন MQ-9 উড়োযানে আঘাত এনেছে। ড্রোনটি ভূপাতিত করার ফুটেজ শেয়ার করেছে দলটি। ইরান সমর্থিত হুতিরা 3 মাসের বেশি সময় ধরে লোহিত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে অব্যাহতভাবে হামলা চালিয়ে আসছে। সশস্ত্র গোষ্ঠীটি বলেছে, গাজায় ফিলিস্তিনের ওপর ইসরায়েল হামলা বন্ধ না করা পর্যন্ত তারা লোহিত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে হামলা চালিয়ে যাবে। এদিকে লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজগুলোকে হামলা থেকে রক্ষা করতে ইয়েমেনে হুতিদের সামরিক স্থাপনায় ইতিমধ্যে বেশ কয়েকবার যৌথভাবে পাল্টা হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। এই ঘটনায় হুতি গোষ্ঠীটি ঘোষণা করেছে, তারা সব মার্কিন ও ব্রিটিশ জাহাজকে বৈধ সামরিক লক্ষ্যবস্তু বলে মনে করে। চরম সংঘাতের মধ্যেই জাতীয় নির্বাচনের তোড়জোড় মিয়ানমার জান্তার। মিয়ানমারে বিদ্রোহীদের সঙ্গে চরম সংঘাত চলছে দেশটির সামরিক জান্তার। প্রায় বিদ্রোহীদের কাছে বহু সেনা সদস্যের আত্মসমর্পণ ও বিভিন্ন শহরের নিয়ন্ত্রণ হারানোর খবর পাওয়া যাচ্ছে গণমাধ্যমে। চরম এই অস্থিরতার মধ্যে দেশটিতে জাতীয় নির্বাচনে তোড়জোড় শুরু করে দিয়েছে ক্ষমতাসীন জান্তা সরকার। জানা গেছে, এরই মধ্যে দেশটির নির্বাচন কমিশন এবং সামরিক সরকার নিয়ন্ত্রিত একাধিক মন্ত্রণালয়ের লক্ষ্যে মাঠ পর্যায়ের কাজ শুরু করে দিয়েছে। গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, চলতি ফেব্রুয়ারি শুরুর দিকে সামরিক বাহিনী পরিচালিত সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রী কোকো কোকে দেশটির নির্বাচন কমিশনের প্রধান করেছেন জান্তা প্রধান জেনারেল মিন অং হুং। গত বুধবার থেকে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শুরু করেছেন কোকো। পরের দিন বৃহস্পতিবার জান্তা সরকারের অভিবাসন বিষয়ক মন্ত্রী মিন্ট কায়াং এবং মন্ত্রণালয়ের অন্যান্য কর্মকর্তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। সেই বৈঠকে সাম্প্রতিক জনশুমারি বিষয়ক বিভিন্ন তথ্য তুলে ধরার পাশাপাশি এ বিষয়ক একটি খসড়া প্রতিবেদন উপস্থাপন করা হয়। সামরিক বাহিনীর পূর্ব ঘোষণা অনুযায়ী মিয়ানমারের জনশুমারি শেষ হওয়ার কথা ছিল অক্টোবরের মধ্যে। গত 13 ফেব্রুয়ারি মিয়ানমারে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেন জান্তা প্রধান জেনারেল মিন অং হুইং। সেই বৈঠকে তিনি বলেন, দেশের ভোটার তালিকা হালনাগাদ করার কাজ এগিয়ে চলছে এবং তা শিগগিরই শেষ হবে বলে আশা করা হচ্ছে। তিনি আরও বলেন, মিয়ানমারের সামরিক বাহিনী সত্যিকার গণতান্ত্রিক নির্বাচন আয়োজনের জন্য জাতির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। প্রসঙ্গত, সর্বশেষ 2020 সালে জাতীয় নির্বাচনে ভূমিধস জয় পেয়ে সরকার গঠন করেছিল মিয়ানমারের গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচির রাজনৈতিক দল ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি। কিন্তু সে নির্বাচনে কারচুপির অভিযোগ তুলে 2021 সালে 1 ফেব্রুয়ারি অভ্যুত্থানের মাধ্যমে গণতান্ত্রিক সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করে সামরিক বাহিনী। সেনাপ্রধান জেনারেল মিন অং হুইং এই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিলেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।